জলের দামে সিলপ্যাক পাচ্ছেন, জলের দামে। দেখেন সিলটা দেখেন, কোম্পানি সিল করা আছে একদম। সিলপ্যাকের কালেকশন দেখেন, 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে, i3 12 generation, i3 11 generation laptop। এত পেটিতে ভর্তি ভর্তি ল্যাপটপ মাত্র 5000-এ পাচ্ছেন, মাত্র 12,000 টাকায় পাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি, আনলিমিটেড গিফট, মাত্র 6000 টাকায়।
টাকা।
i7 11 generation মাত্র 7000 টাকায়, মাত্র 8000 টাকায় পাচ্ছেন। 10 জেনারেশনের ল্যাপটপ 9000 টাকায় পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, মাত্র 10,000 টাকায় পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের laptop with fingerprint, metal body। ভরে ভরে গিফট, ভরে ভরে আপনি ব্যাগ ভর্তি করে গিফট নিয়ে যান, আনলিমিটেড গিফট। থিঙ্কপ্যাড খুবই পপুলার সিরিজের ল্যাপটপ মাত্র আর মাত্র কত টাকায়? 13,000 টাকায় গিফট করুন, 8 জিবি র্যাম মাত্র 12,500 টাকায়। 10 জেনারেশনের laptop, metal body, silver colour, IPS display পাচ্ছেন উইথ ফিঙ্গারপ্রিন্ট, মেটাল বডি 16,000 টাকায়, জিবি র্যাম, 256 এসএসডি, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। i5 10 generation, metal body, super mint কন্ডিশনের ল্যাপটপ 10,000 টাকায় ম্যাকবুক পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি এবং পাচ্ছেন আনলিমিটেড গিফট, পাচ্ছেন মিন্ট কন্ডিশন। দামে নতুন ল্যাপটপ পাচ্ছেন আমাদের কাছ থেকে, সিলপ্যাক ল্যাপটপ। দেখেন, ভ্যালেন্টাইন ডেতে থাকবে চরম লেভেলের খেলা হবে, থাকবে 5000 টাকার ডিসকাউন্ট প্রত্যেকটা ল্যাপটপে। বারাসাত মানেই হচ্ছে স্টার কম্পিউটার, আর প্রত্যেকটা ল্যাপটপেই 5-5 হাজার টাকার ডিসকাউন্ট পাচ্ছেন, আর সাথে আনলিমিটেড গিফট, এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের শপ থেকে। স্টুডেন্টদের জন্য এক্সট্রা 3000 ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে।
তো চলুন, কি রয়েছে দেখা এখন, কি কি রয়েছে আজকে?
হ্যাঁ, আজকে প্রচুর কালেকশন দেখেন, ল্যাপটপের ভান্ডার। আপনি home series, commercial series, latest generation, company warranty, নতুন বক্স প্যাক ল্যাপটপ আর ম্যাকবুকের একদম অফুরন্ত ভান্ডার নিয়ে চলে এসেছি স্টার কম্পিউটার পয়েন্টে। আর আমাদের অ্যাড্রেস হলো বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড, সান সিটি মল, মলেরই গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপ আছে।
বাহ,
নাম্বার ফ্লাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো দেরি না করে আজকে ল্যাপটপ দেখাতে চলেছি আপনাদেরকে। মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন 5000-এ আসুস ব্র্যান্ডের ল্যাপটপ এসএসডি দিয়ে। এসএসডি দিয়ে পাচ্ছেন আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। কন্ডিশন দেখেন, 11 ইঞ্চির ল্যাপটপ, ইজি টু ক্যারি। আপনার পকেট মানি দিয়ে আপনার প্রিয়জনকে ভালো ল্যাপটপ মাত্র 5000 টাকায় গিফট করুন।
মাত্র 5000?
মাত্র 5000-এ পাচ্ছেন এই ল্যাপটপ, সাথে এক বছর ওয়ারেন্টি। এরপর আপনি 6000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন। দেখেন, 6000 টাকায়, মাত্র 6000 টাকায় পাচ্ছেন।
মাত্র 6000 টাকা?
আপনার প্রিয়জনকে এই ল্যাপটপটাও গিফট করতে পারেন মাত্র 6000 টাকায়, সাথে এক বছর ওয়ারেন্টি দিয়ে। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন 7000 টাকায়। দেখেন, কন্ডিশন দেখেন ল্যাপটপের, মাত্র 7000 টাকায় আপনার প্রিয়জনকে গিফট করেন এই ল্যাপটপটা, সাথে এক বছর ওয়ারেন্টি, ওটাও নিয়ে নেন।
Wow, with crocodile body,
একদম মিন্ট কন্ডিশন আছে ল্যাপটপ। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন 15.6 ইঞ্চের ল্যাপটপ, মাত্র 8000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ এক বছর ওয়ারেন্টি দিয়ে। তো একদম উইথ ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে, আপনি পেয়ে যাচ্ছেন।
with dedicated graphics.
এরপরে আপনি আরো ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র 9000 টাকায় পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ এক বছর ওয়ারেন্টি দিয়ে, সাথে পাচ্ছেন আনলিমিটেড গিফট। তো প্রিয়জনকে গিফট করতে হলে এইসব ল্যাপটপই গিফট করতে হবে। এত কম প্রাইসে এত ভালো ল্যাপটপ আপনি কোথাও পাবেন না।
Wow,
এইসব ল্যাপটপ দেখেন, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র 10,000 টাকায় পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। তো প্রিয়জনকে গিফট করুন আর প্রিয়জনকে খুশি করুন এইসব ল্যাপটপ দিয়ে। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন মেটাল বডির ল্যাপটপ, মাত্র 15,000 টাকায় পাচ্ছেন, 8 GB RAM, 256, with fingerprint, metal body, একদম এইচপি ব্র্যান্ডের ইজি টু ক্যারি কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পেয়ে যাবেন।
বাহ, with fingerprint.
সবার জন্য রয়েছে ভরে ভরে গিফট। ভরে ভরে আপনি ব্যাগ ভর্তি করে গিফট নিয়ে যান, মাউস প্যাড নিয়ে যান। আর নতুন ল্যাপটপ নিলে আপনি পেন ড্রাইভ ফ্রি পাবেন এবং নেক ব্যান্ড পেয়ে যাচ্ছেন, এয়ারডপস পেয়ে যাচ্ছেন।
বোটের neck
সবই। হ্যাঁ, বোটের নেক প্যাড পাচ্ছেন। এরপর ব্লুটুথ দেখেন, ব্লুটুথ হেডফোন পেয়ে যাচ্ছেন, ডেলের মাউস পেয়ে যাচ্ছেন এবং গেমিং ল্যাপটপ নিলে পাচ্ছেন আপনি মাউস গেমিং এবং সাথে পেয়ে যাচ্ছেন কুলিং প্যাড। প্রত্যেকটা গেমিং ল্যাপটপের সাথে পাচ্ছেন।
পুরো গিফট থাকবে তো?
প্রত্যেকটা ল্যাপটপে গিফট আছে আপনার। ভ্যালেন্টাইন ডেতে আপনাদের জন্য নিয়ে চলেছি খুশির খবর। আজকে পেয়ে যাচ্ছেন অনেক কম কম প্রাইসের ল্যাপটপ। দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন, এইসব ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কত টাকায়? 15,000 টাকায় পাচ্ছেন এইসব ল্যাপটপ। এইচপি ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, i5 6 generation, 8 GB RAM, 256, বুক টুকে ইউজ করুন। এরপরে আপনি আরও ল্যাপটপ পাচ্ছেন i3 7 gen, 8 GB RAM, 256 SSD। আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে। আপনার প্রিয়জনকে গিফট করুন মাত্র আর মাত্র কত টাকায়? 13,000 টাকায় গিফট করুন 8 জিবি র্যাম, 256 এসএসডি।
মাত্র 13,000?
মাত্র 13,000 টাকায় পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে।
তা প্রিমিয়াম সিরিজের।
একদম প্রিমিয়াম কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন i5 7 generation. আপনার প্রিয়জনকে গিফট করুন মাত্র আর মাত্র কত টাকায়? i5 7 gen মাত্র 18,000 টাকায়। ল্যাপটপের কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবে।
Crocodile body.
একদম আপনার কাছের লোকটা খুশি হয়ে যাবে এই ল্যাপটপ নিয়ে।
একটা দাগ পর্যন্ত নেই।
একদম মিন্ট কন্ডিশনে, কোনো ডেন্ট স্ক্র্যাচেস পাবেন না। টাকা দিয়ে আপনি ডেন্ট স্ক্র্যাচেস কিনতে যাবেন না। কন্ডিশন দেখেন ল্যাপটপের। আমি কথা বলবো না, ল্যাপটপ কথা বলবে।
দারুণ।
শোরুম থেকে বের হয়ে এলো। এরপরে আপনি আরো কালেকশন পেয়ে যাবেন। দেখেন, এটা পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, মাত্র 12,500 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, মাত্র 12,500 টাকায়। কন্ডিশন দেখেন ল্যাপটপের, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, গোটা কলকাতাকে কাঁপানো অফার, মাত্র 12,000 টাকায় পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে ল্যাপটপ। এরপরে আপনি আরও কালেকশন পেয়ে যাচ্ছেন i3 7 gen, মাত্র 13,000 টাকায় পাচ্ছেন। মাত্র 13,000 টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন। i5 7 generation, এটাও পেয়ে যাচ্ছেন 180 রোটেবল ThinkPad, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ আছে, যেটা পাচ্ছেন মাত্র কত টাকায়?
ThinkPad।
17,000 টাকায় পাচ্ছেন i5 7 gen, 8 GB RAM, 256 SSD। কন্ডিশনটা দেখেন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশন। একদম স্লিম ল্যাপটপ, মাত্র 17,500 টাকায় পাচ্ছেন। এরপরে আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন, i5 10 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন।
10 জেনারেশন।
10 জেনারেশনের laptop, metal body, silver colour, backlight keyboard, original Windows 11, IPS display পাচ্ছেন। i5 10 gen, 8 GB RAM, 512 SSD, মাত্র 22,000, 22,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ। এইচপি ব্র্যান্ডের হেভি কন্ডিশন আছে ল্যাপটপ।
I5?
i5 10 gen আছে এটা আপনার।
বাহ,
এরপরে আপনি, হ্যাঁ, এরপরে আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। পেয়ে যাচ্ছেন i5 8 জেনারেশনের ল্যাপটপ মাত্র 17,000 টাকায়। মাত্র 17,000 টাকায় i5 8 generation del ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, চমকানো ধমকানো অরিজিনাল উইন্ডোজ দিয়ে পাচ্ছেন। এরপরে আপনি i7 laptop পাচ্ছেন মাত্র 14,000 টাকায়। i7 laptop মাত্র 14,000 টাকায়।
Fingerprint।
With fingerprint, metal বডির ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ মাত্র পেয়ে যাচ্ছেন 14,000 টাকায়। i7 laptop 256 SSD দিয়ে পাচ্ছেন। এরপরে আপনি প্রচুর কালেকশন আছে, দেখে শেষ করতে পারবেন না। i5 8 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কত টাকায়? 15,500 টাকায় i5 8 জেনারেশনের ল্যাপটপ।
ডেল ব্র্যান্ডের, যেটা কোথাও পাবেন না আপনি, এক বছর ওয়ারেন্টির সাথে পাচ্ছেন আনলিমিটেড গিফট।
একদম।
এইসব অফার নিতে গেলে ঝটপট চলে আসুন, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে।
পুরো Challenging price.
একদম চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ। এরপরে আপনি পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের 15.6 ইঞ্চের ল্যাপটপ, যেটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 16,000 টাকায়। চমকানো প্রাইসের ল্যাপটপ নিতে গেলে কোথায় আসতে হবে? স্টার কম্পিউটার পয়েন্টে, নাহলে কিন্তু এই ল্যাপটপ অন্যজন নিয়ে চলে যাবে আপনার।
একদম।
এরপরে পেয়ে যাচ্ছেন i5 8 জেনারেশনের ল্যাপটপ, নিউ লোগো দিয়ে ল্যাপটপ পাচ্ছেন। দেখেন, টাকা দিলেও এইসব ল্যাপটপ পাওয়া যায় না। এটা পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড এবং আইপিএস ডিসপ্লে দিয়ে পাচ্ছেন। i5 8 gen, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। আর দাম আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 21,000। 21,000 টাকা নিয়ে আসুন আর ল্যাপটপ আপনার। এরপরে সাথে এক বছর ওয়ারেন্টিটাও পেয়ে যাবেন। এরপরে আপনাকে আরও ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন প্রচুর কালেকশন আছে, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না, এত ল্যাপটপ আছে। দেখেন, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 12,000।
12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি, আনলিমিটেড গিফট। প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রেই পাচ্ছেন আনলিমিটেড গিফট। এরপর i5 8 জেনারেশনের ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
ওয়াও।
মাত্র 17,000 টাকায় i5 8 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, সাথে 256 এসএসডি দিয়ে 15.6 ইঞ্চের ল্যাপটপ। এবং যাদের আছে একদম লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ কেনার জন্য উদ্যোগ নিয়েছেন, তাদের জন্য এই ল্যাপটপ। এটা আছে 95,000-এর ল্যাপটপ, পেয়ে যাচ্ছেন i7 11 জেনারেশনের laptop, easy to carry.
i7।
একদম i7 11 generation, 8 GB RAM, 512 SSD। আর এটা আপনি বাসে, ট্রেনে, প্লেনে, জাহাজে, যেখানে খুশি ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
বাহ।
এতটা ইজি টু ক্যারি আছে আর একদম লাইট ওয়েট।
লাইট ওয়েট।
আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র 24,000।
বাহ।
মাত্র 24,000 টাকায় পাচ্ছেন i7 11 জেনারেশনের ল্যাপটপ, সাথে আনলিমিটেড গিফট এবং এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এরপরে আপনি ক্রোকোডাইল মডেলের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, যেটা পাচ্ছেন 16 জিবি র্যাম, 256 এসএসডি, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন।
Crocodile body.
একদম এইসব ল্যাপটপ টাকা দিলেও আপনি পাবেন না। মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, 16 জিবি র্যাম, 256 এসএসডি। এর দাম আছে আপনারই আয়ত্তের মধ্যে, মাত্র আর মাত্র 20,000। 16 জিবি র্যাম পাচ্ছেন আর 256 এসএসডি পাচ্ছেন, আর এক বছর ওয়ারেন্টি, আনলিমিটেড গিফট পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, যেটা নিয়ে আপনি বাড়িতে বসে ক্যাড ডিজাইনের কাজ, গার্মেন্ট ডিজাইনের কাজ নিমেষের মধ্যে করতে পারবেন। এটার মধ্যে আছে আপনার রাইজেন 5 প্রসেসর, 8 জিবি র্যাম, 256 এসএসডি। আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 18,500 টাকায় রাইজেন 5-এর ল্যাপটপ পাচ্ছেন এবং সাথে এতগুলো গিফট, এক বছর ওয়ারেন্টি, নিতে ভুলবেন না কিন্তু।
একদম।
যারা চাইছেন লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ এবং চাইছেন বড় সাইজের, বড় ডিসপ্লে হবে, তাদের জন্য ল্যাপটপ নিয়ে আসছি। আইপিএস ডিসপ্লে দিয়ে ল্যাপটপ, i3 10 জেনারেশনের ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, এসএসডি দিয়ে ল্যাপটপ, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ, সাথে এক বছর ওয়ারেন্টি।
ওয়াও।
কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না, কি কন্ডিশন গাইস!
একদম।
এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, এটা 3 থেকে 4 বছর চোখ বন্ধ করে সার্ভিস দেবে। আর ব্যাটারি ব্যাকআপ ছবির মতো আছে। আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 18,000 টাকায় 10 জেনারেশনের ল্যাপটপ, এসএসডি দিয়ে এক বছর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন।
ওয়াও, তাও বড় সাইজ।
এইরকম একদম এইরকম লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ প্রচুর কালেকশন আছে। দেখেন, এটা পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, যেটা পাচ্ছেন একদম, যেটা পাচ্ছেন 8 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে গাইজ।
বডিটা দেখুন জাস্ট।
আর এবং পাচ্ছেন আপনি দেখেন, ফেস লকের option, IPS display, backlit keyboard, i5 10 generation, সাথে ফিঙ্গারপ্রিন্ট।
আইপিএস।
কি নেই এই ল্যাপটপের মধ্যে? যাবতীয় কাজ নিমেষের মধ্যে হয়ে যাবে। আর দামটাও আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র 21,000। I5 10 generation guys, কোথাও পাবেন না।
আবার তাও Premium series.
একদম গোটা কলকাতা খুঁজে তারপরে আমার কাছে আসুন। এরপরে পাচ্ছেন i7 10 generation, যেটা কারোর কাছে পাবেন না, মেটাল বডি, উবি ডেল ব্র্যান্ডের, নাম্বার ওয়ান ব্র্যান্ডের পাচ্ছেন আইপিএস ডিসপ্লে, 13 ইঞ্চির ল্যাপটপ।
Silver body.
আপনি বাসে, ট্রেনে যেখানে খুশি ল্যাপটপ ক্যারি করতে পারবেন।
Super mint.
এটা আছে ছোটা প্যাকেজ বাড়া ধামাকা, ব্যাকলাইট কিবোর্ড, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। আর পাচ্ছেন এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে আইপিএস ডিসপ্লে দেখুন। আর প্রাইসটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র 27,000। মাত্র 27,000 টাকায় পাচ্ছেন 95,000-এর ল্যাপটপ, i7 10 generation.
27,000 টাকা।
এরপরে আপনি আরও ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, দেখেন, এটা পাচ্ছেন i7 8 জেনারেশনের ল্যাপটপ, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপ আছে। এবং পেয়ে যাচ্ছেন এর মধ্যে আপনার আইপিএস ডিসপ্লে, ফেস লকের অপশন এবং পেয়ে যাচ্ছেন অরিজিনাল উইন্ডোজ 11, 16 জিবি র্যাম, সাথে পাচ্ছেন 256 এসএসডি দিয়ে।
ওয়াও,
আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, মাত্র 23,000 টাকায় পাচ্ছেন i7 8 gen, 16 GB RAM দিয়ে ল্যাপটপ। তো ঝটপট আসুন, না হলে কিন্তু আপনার পছন্দের ল্যাপটপ অন্যজন নিয়ে চলে যাবে।
একদম চ্যালেঞ্জিং প্রাইস।
ভ্যালেন্টাইন ডেতে আপনার প্রিয়জনকে একটা ম্যাকবুক গিফট করুন না, বেশি কিছু বাজেট লাগছে না, লাগছে মাত্র কত টাকা? 10,000 টাকায় ম্যাকবুক পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি এবং পাচ্ছেন আনলিমিটেড গিফট। দেখাচ্ছি কোন ম্যাকবুকটা আপনি পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন মাত্র 10,000-এ। আপনার প্রিয়জনকে এই ল্যাপটপটা গিফট করুন, একদম দিল খুশ হয়ে যাবে।
10,000 টাকা।
মাত্র 10,000 টাকা নিয়ে আসুন আর সাথে এক বছর ওয়ারেন্টি, আনলিমিটেড গিফট নিয়ে যান। আর শুধু 10,000-ই নয়, আমাদের কাছে আপনি 15,000-ও পেয়ে যাচ্ছেন। দেখেন, 15,000-ও ম্যাকবুক আছে, 15,000-এর কালেকশন দেখেন, মিন্ট কন্ডিশন।
15 ইঞ্চি।
হ্যাঁ, 15,000-এ পাচ্ছেন আপনি এত ভালো কালেকশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু পাচ্ছেন না এই ল্যাপটপের মধ্যে। এমন নয় যে কম টাকা বলে প্রোডাক্টটা ভালো হবে না, কন্ডিশন একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, মাত্র 15,000 টাকা নিয়ে আসুন আর এই ল্যাপটপটা নিয়ে যান, সাথে এক বছর ওয়ারেন্টি নিয়ে যান।
বাহ,
এরপর 18,000 টাকায় ম্যাকবুক দেখতে পাচ্ছেন, 18,000 টাকায় ম্যাকবুক, 8 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন মাত্র 18,000 টাকায়। তো ঝটপট আসুন, নাহলে কিন্তু ল্যাপটপ অন্যজন নিয়ে চলে যাবে আপনার পছন্দের ল্যাপটপ। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন 22,000 টাকায় ল্যাপটপ, 22,000 টাকায় পাচ্ছেন ম্যাকবুক এয়ার, এতটাই স্লিম আর পাচ্ছেন মিন্ট কন্ডিশন, ফুললি মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, মাত্র 22,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, ম্যাকবুক এয়ার পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি আরও কালেকশন আছে, প্রচুর কালেকশন, 2020-র কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন রেটিনা ডিসপ্লে দিয়ে, টাচ বারের অপশন পেয়ে যাচ্ছেন, ম্যাকবুক প্রো একদমই মিন্ট কন্ডিশনে পাচ্ছেন।
ওয়াও,
এটা i7 processor পাচ্ছেন, 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে পাচ্ছেন। আর এটার দাম আছে একদম আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত টাকায়? 55,000-এ পাচ্ছেন 2020-র ম্যাকবুক প্রো পাচ্ছেন, 16 জিবি র্যাম, i7 processor দিয়ে। এরপরে আপনি আরও কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপরে 2000 একটা পেয়ে যাচ্ছেন, i7 processor পাচ্ছেন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 এসএসডি পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ, টাচ বার দিয়ে পাচ্ছেন। আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, যাবতীয় গ্রাফিক্সের কাজ, যাবতীয় এডিটিংয়ের কাজ নিমেষের মধ্যে হয়ে যাবে। আর দামটা আছে মাত্র 35,000, 35,000 টাকায় পাচ্ছেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, একদম touch বার দিয়ে পাচ্ছেন আপনি এর মধ্যে।
ওয়াও, দারুণ কন্ডিশন, পুরো মিন্ট। এত বড় laptop with touch bar
এটা টোটালি আপনি পাচ্ছেন মাত্র 35,000, 35,000 টাকায় পাচ্ছেন 15.4 ইঞ্চের ল্যাপটপ।
with IPS, বাহ দারুণ
এর মধ্যে যাবতীয় কাজ করতে পারবেন, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
চ্যালেঞ্জিং প্রাইস
দেখেন, এটা 35,000 টাকা, লিমিটেড স্টক আছে, ঝটপট আসুন, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে।
একদম।
আর i9-এর ল্যাপটপ পাচ্ছেন 32 জিবি র্যাম দিয়ে আর 1 TB SSD দিয়ে মাত্র 55,000।
কিং কিং ম্যাকের রাজা
2.5 লাখ টাকার ল্যাপটপ রাজাকে নিয়ে যান মাত্র 55,000 টাকায়। আর পৃথিবীর যাবতীয় কাজ হাতের মুঠোর মধ্যে নিয়ে নিন, আর সাথে ওয়ারেন্টি এবং পাচ্ছেন এতগুলো গিফট, ভরপুর কালেকশন, বস্তা ভর্তি করে গিফট নিয়ে যান।
একদম,
তো হাফ দামের নতুন ল্যাপটপ পাচ্ছেন আমাদের কাছ থেকে, সিলপ্যাক ল্যাপটপ। দেখেন, সিলপ্যাক পাচ্ছেন হাফ দামের নতুন ল্যাপটপ। আপনাদেরকে দেখাচ্ছি, ওভার স্টক ল্যাপটপ আছে যেগুলো একদমই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখানে আপনি পেয়ে যাচ্ছেন ল্যাপটপ, দেখেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ যেটা পাচ্ছেন একদম সিলপ্যাক কোম্পানি, একদম ওয়ান সাইড ওয়ারেন্টি থাকবে এক বছর।
পুরো সিল প্যাক তো।
জলের দামে সিলপ্যাক পাচ্ছেন, জলের দামে। দেখেন সিলটা দেখেন, কোম্পানি সিল করা আছে একদম, যেদিনকে নেবেন সেদিন থেকে এক বছর ওয়ান সাইড ওয়ারেন্টি, বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে আসবে কোম্পানি। আর জলের দামে অনলাইনের থেকে অনেক কম প্রাইসের নতুন laptop পাচ্ছেন একদম।
সব seal pack.
আর প্রত্যেকটা নিউ সিলপ্যাক ল্যাপটপের সাথে একটা করে পেন ড্রাইভ ফ্রি পাচ্ছেন প্রত্যেকটা সিলপ্যাক ল্যাপটপের সাথে। এবং সাথে আরও কালেকশন আছে, দেখেন সিলপ্যাকের প্রচুর কালেকশন পাচ্ছেন। সিলপ্যাকের কালেকশন দেখেন, এটা আছে এইচপি ব্র্যান্ডের i3 12 gen পাচ্ছেন, Ryzen 3, Ryzen 5, i5 13, প্রচুর কালেকশন আছে।
i5।
i5 13 generation del ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন 16 জিবি র্যাম, 512 এসএসডি দিয়ে। দেখেন এটা আছে আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটাও পেয়ে যাচ্ছেন i3 12 generation. এরপরে আপনি আরও কালেকশন পাচ্ছেন, দেখেন এটা পাচ্ছেন i3 11 generation. এরকম করে প্রচুর কালেকশন আছে নতুনের, আপনার যে কোনো কালেকশন লাগবে এখানে চলে আসুন, একদম কম প্রাইসের ল্যাপটপ পাবেন কোম্পানি ওয়ারেন্টি দিয়ে। দেখেন আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আর একটা পেটি রাখা আছে এখানে, এত ভর্তি ভর্তি ল্যাপটপ আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন।
দেখুন আমরা
তো একবার হলেও ভিজিট করুন, নাহলে কিন্তু অফার এবং ভালো ল্যাপটপ দুটো মিস হয়ে যাবে। দেখেন আমাদের এখানে কোম্পানি থেকে ল্যাপটপ আছে, দেখেন এটা তো পেটি পেটি ল্যাপটপ, এ তো পেটিতে ভর্তি ভর্তি ল্যাপটপ, যা চাইবেন তাই পাবেন, সবই হবে নতুন ল্যাপটপ হাফ দামে পাবেন, চ্যালেঞ্জিং দামে কলকাতায় প্রথমবার পাচ্ছেন কোথায়?
সব কোম্পানি পেটি
স্টার কম্পিউটার পয়েন্টের বারাসাতে। এবং আমাদের কাছে M1 পেয়ে যাচ্ছেন স্টার্টিং মাত্র 38,000 এবং M2, M3 seal pack, company warranty, huge collection আছে একই ছাদের তলায়।
38।
যে কোনো ম্যাকবুক, যে কোনো উইন্ডোজের কালেকশন নিতে গেলে একবার হলেও আপনাকে আসতে হবে কোথায়? স্টার কম্পিউটার পয়েন্টে। আর একবার আমাদের অ্যাড্রেসটা বলে রাখি আপনাকে, বারাসাত চাপাডালি বাসস্ট্যান্ড, সান সিটি মল, মলেরই গ্রাউন্ড ফ্লোরে আছে আমাদের সব। নাম্বার ফ্লাশিং হচ্ছে, কন্ট্যাক্ট করুন, যাবতীয় প্রবলেম সলভ করে দেওয়া হবে।